হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি Tanjim StoryFrame by Tanjim YouTube channel থেকে। আজকে আমি চলে আসলাম আপনার জন্য সেকেন্ড হ্যান্ড একটি বিশ্বস্ত শোরুমের ঠিকানায়। শোরুমের নামটা হচ্ছে N.K Bike Motors, N.K Bike Motors. তো আজকে এখানে পেয়ে যান আপনারা বিভিন্ন ব্র্যান্ডের বাইক, ইউজ বাইক, বিশ্বস্ত একটি শোরুম। তো আশা করি আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ব্র্যান্ডের বাইক আপনারা পেয়ে যাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আজকে সবগুলো ডিটেলস আপনাদেরকে দেখাবো। আর আমার সাথে আছে আজকে তুষার ভাই। এখানে এই যে তুষার ভাই থাকবে আজকে আমার সাথে, আপনাদেরকে সবগুলো বাইক ডিটেলস সহকারে এবং একটা ভালো প্রাইজে আপনাদেরকে আজকে বাইক দেওয়ার চেষ্টা করবে।
আসসালামু আলাইকুম।
যেহেতু রমজান চলে আসছে অলরেডি, সামনে রমজান, রমজান একটা অফারও এখানে থাকবে ইনশাআল্লাহ। তো আপনারা আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তুষার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তানজিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রমজান উপলক্ষে আমার দর্শকদের জন্য আপনি কি কি বাইক রেখেছেন এবং কেমন প্রাইস রাখছেন?
আমাদের কাছে আছে অনেকগুলো গাড়ি আছে, মিডিয়াম রেঞ্জ হাই রেঞ্জের মধ্যে অনেকগুলো গাড়ি আছে।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন। ওকে ওকে, তো আজকে আমরা কোন বাইকটি দিয়ে শুরু করব?
তো প্রথমে Suzuki SF,
Okay, Suzuki SF।
new model, 24 model গাড়ি, 6000 কিলো চলা।
ওকে, 6000 কিলো চলা অনলি।
হ্যাঁ, জেনুইন টায়ার, কোনো জেনুইন টায়ার, আর মিটার কোনো টেম্পারিং হয় না, অরিজিনাল 6000 কিলো চলা, ফুল।
ওকে, এই যে টায়ারটা দেখেন। ওকে, অলরেডি শোরুম কন্ডিশন, এত ক্লিন কার, একদম ক্লিন বাইকটি।
হ্যাঁ, শোরুম কন্ডিশন, কোথাও কোনো স্পেস নাই।
ওকে, কোথাও ওকে, এই যে দেখতে পাচ্ছেন
এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস দিছি 3,10,000 টাকা।
3,10,000 টাকা।
হ্যাঁ,
তো রমজান উপলক্ষে ছাড় দেন, কিছু ডিসকাউন্ট করেন।
রমজান উপলক্ষে আমরা প্রত্যেকটা গাড়ি 5,000 টাকা করে ছাড় দিচ্ছি।
5,000 টাকা প্রত্যেকটা গাড়িতে 5,000 টাকা আজকে ডিসকাউন্ট থাকবে রমজান উপলক্ষে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা রমজান উপলক্ষে 3,05,000 টাকা পড়বে, 3,05,000 টাকা।
ওকে, 3,05,000 টাকা, 10,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট।
তারপরে এখানে কথা থাকবে দর্শক আসার পরে যারা বাইক নিবে এসে আরো বাইক দেখে আরো কিছু অনার করা হবে ইনশাআল্লাহ।
অবশ্যই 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 তানজিব ভাইয়ের পেজ থেকে যদি কোনো গ্রাহক আসে তাহলে অবশ্যই আরো কিছু অনার করা যাবে।
ওকে ওকে, নেক্সট আমরা তাহলে gixxer SF।
এটা হচ্ছে gixxer SF 2021 মডেল।
ওকে, 2021 মডেল।
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, আনটাচ আছে কেন, টায়ার কন্ডিশন খুবই ভালো।
ওকে, টায়ার কন্ডিশন, এই যে টায়ার কন্ডিশন দেখেন খুবই ভালো,
হ্যাঁ খুবই ভালো, এটা চলছে জেনুইন 15,000।
15,000 জেনুইন চলা।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আমরা প্রাইস দিচ্ছি 2,20,000 টাকা।
ওকে, 2,20,000 টাকা, এখানেও 5,000 টাকা ছাড় আছে।
হ্যাঁ, এখানে 5,000 টাকা ছাড়। এটা হচ্ছে FIBS গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে FIBS single double disc, double disc এবং সিঙ্গেল এবিএস আর কি, single Channel ABS.
হ্যাঁ, FIBS double disc গাড়ি। হ্যাঁ, single channel ABS. তো এটা হচ্ছে 4B
এই যে এদিকে আছে পূর্বী। Okay, black colour.
single disc, 4B black colour, জাতির ক্রাশ ব্ল্যাক কালার গাড়ি।
Okay okay, single disc.
এটা হচ্ছে single disc. তো এটা সবকিছু আপডেট, গাড়ি কন্ডিশন খুবই ভালো, আনটাচ ইঞ্জিন, এখনো খোলা ফিটিং হয় নাই।
Okay,
আর এটা ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে আমরা আস্কিং প্রাইস দিছি 1,13,000 টাকা
1,13,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
Asking price.
ওকে, তো দরদাম করে নিতে পারবে, সুযোগ আছে, ঠিক আছে।
এসে দেখে দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
ওকে, নেক্সট হচ্ছে আমরা
এটাও হচ্ছে 4B।
4B, ওকে,
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, এটাও ইঞ্জিন কন্ডিশন ভালো, এটাও সেম দাম 1,13,000 টাকা।
এই যে 1,13,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিলোমিটার কত আপনার?
এটা কিলোমিটারে চলছে জেনুয়ালি 25,000 প্লাস চলছে।
25,000 প্লাস চলছে।
হ্যাঁ, টায়ার কন্ডিশন ভালো আছে, টায়ার কন্ডিশন ভালো আছে, এটাও নিতে পারেন।
আচ্ছা, এই যে টায়ার কন্ডিশনও দেখেন, এই যে এখানে। ওকে, ঠিক আছে, এটাও নিতে। পাশে দেখতে পাচ্ছি FZS version 2
আচ্ছা, version 2, এটা 2017 মডেল, Single disc.
2017। আচ্ছা, সিঙ্গেল ডিস্ক, টায়ারগুলো দেখাই।
এটা টায়ার কন্ডিশন আছে মোটামুটি ভালো আছে, এটাও ইঞ্জিন কন্ডিশন ভালো।
ওকে ওকে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে এটারও।
তো এটা আমরা আস্কিং প্রাইস দিছি 1,18,000 টাকা।
1,18,000
হ্যাঁ, আপনার প্রাইসের মধ্যে আসলে আর কিছু টাকা ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করা হবে। 5,000 টাকা এখানে থাকছে তো আপনার, 5,000 টাকা এখানে কমে থাকবে, এরপরেও আরো কিছু অনার করা হবে।
অবশ্যই অবশ্যই, প্রত্যেক গাড়িতে অবশ্যই অবশ্যই।
ওকে, তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো বাইক আছে, বাইরের কাছে আপনারা আসবেন, অফার তো থাকছে, প্লাস হচ্ছে আরো কিছু অনার করা হবে।
আর আমাদের কাছে আরো ছোট গাড়ি আছে, অনেকে অ্যাপাচি RTR খুঁজে অল্প টাকায় অ্যাপাচি RTR আছে 2016 মডেলের।
নেক্সট হচ্ছে আচ্ছা ছোট গাড়ি, ওকে, অল্প টাকায়। ওকে, 2016 মডেল।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
ওকে ওকে ওকে, একটু সাউন্ডটা দেখান।
সাউন্ডটা দেখেন তানজিন ভাই, খুবই স্মুথ,
ওকে, দেন একটু সাউন্ড দেন।
খুবই স্মুথ, দেখেন সাউন্ডটা দেখেন।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন সাউন্ডটি কত,
হ্যাঁ, টায়ার কন্ডিশন ভালো আছে।
টায়ার কন্ডিশনে দেখতে পাচ্ছেন, এই যে সাউন্ড কত সুন্দর। তাহলে এটার প্রাইস কত রাখতেছেন?
এটা ষোলো মডেল অ্যাপাচি RTR, এটা প্রাইস আমরা আস্কিং প্রাইস দিছিলাম 1,70,000, সরি 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। হ্যাঁ, ওকে,
এটা দেখতে পারেন, আপনার পেজের মধ্যে আসলে এটাতে ডিসকাউন্ট থাকবে, এটাতে 3,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
এটাতে আপনার ডিসকাউন্ট কতটুকু আছে? 3,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ছোট গাড়ি তো 5,000 দিলে কিছু থাকবে না।
5,000 দিবেন না? ছোট 5,000 বেশি হয়ে যাবে।
হ্যাঁ, বেশি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে 3,000, তার মানে পড়তেছে আপনার 67,000, 67 মানে 60,000, 67,000 টাকা হচ্ছে এটার ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 67,000। হ্যাঁ, এটা হ্যাঁ একটা 16 মডেল ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি RTR, মানে অল্প টাকা ভালো গাড়ি।
ওকে, Apache RTR যারা নিতে চায় তারা পাবে। ওকে, নেক্সট হচ্ছে আমাদের
হ্যাঁ অবশ্যই। নেক্সট হচ্ছে এটা Suzuki monotone.
Suzuki monotone red colour.
হ্যাঁ, রেড কালার, খুবই ভালো কন্ডিশনের, ফার্স্ট পার্টি গাড়ি।
ওকে ওকে, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ। ওকে, ফার্স্ট পার্টি গাড়ি।
হ্যাঁ, ডাইরেক্টলি ফার্স্ট পার্টি গাড়ি।
ওকে,
এটা ডবল চাবি টাবি সহ আছে এখনো।
আচ্ছা, ডবল চাবি পেয়ে যাবে।
হ্যাঁ, ডবল চাবি আছে। গাড়ি ইঞ্জিন কন্ডিশন এটা খুবই ভালো।
ওকে, এই যে দেখতে, ওকে,
এটা জেনুইন চলছে 15,000 সামথিং ওরকম।
15,000 সামথিং চলছে।
এটা প্রবাসীর গাড়ি ছিল, এটা তেমন ইউজ হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এটাও নিতে পারেন।
ইউজ হয় না।
এটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 1,32,000। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ডিসকাউন্ট থাকবে।
1,32,000 ডিসকাউন্ট থাকবে, 5,000 টাকা থাকতেছে সবগুলো গাড়িতে, এটা বলাই আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তাহলে এদিকে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে 2016 মডেলের জিক্সার গাড়ি।
2016 মডেল।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস 1,12,000 টাকা।
ওকে,
এটা টায়ার কন্ডিশন খুবই ভালো,
1,12,000 আপনার টায়ার কন্ডিশন এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন টায়ার কন্ডিশন।
খুবই ভালো। তো এটাও তো ডিসকাউন্ট থাকবে। এটা আমাদের প্রত্যেকটা গাড়ি ডিসকাউন্ট থাকবে।
ওকে ওকে,
আপনারা দয়া করে শোরুমে এসে গাড়ি দেখে ভিজিট করতে, দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন। ওকে, পাশে দেখতে পাচ্ছি আপনার S version 2
হ্যাঁ হ্যাঁ, এটা কন্ডিশন ভালো, এটা 19 model, double disc, tax token update.
19 double disc, tax token update করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্যাক্স টোকেন আপনার 2026 না 25, আপনার 26-এর কাছাকাছি।
26-এর কাছাকাছি আছে, এটাও নিতে পারেন।
ওকে,
এটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 1,47,000 টাকা।
1,47,000।
হ্যাঁ
টায়ার কন্ডিশন মোটর ভালো আছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে। আর এরপর হচ্ছে আপনার হর্নেট।
এটা হচ্ছে হর্নেট, হর্নেট 2018 মডেল, 19 রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
ওকে, 2018
সিরিয়ালটা একটু দেখান এটা।
15 সিরিয়াল। ওকে, এই যে সিরিয়ালটা একটু দেখুন।
হ্যাঁ, সিরিয়াল 15 সিরিয়াল। এটা গাড়ি কন্ডিশন ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এটা আস্কিং প্রাইস দিছি আমরা 95,000 টাকা।
95,000 টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসলে এটা ডিসকাউন্ট থাকবে।
ওকে, এখানেও ডিসকাউন্ট থাকবে। তো পালসার আছে এদিকে।
আর হ্যাঁ, রিজনেবল প্রাইসে Pulsar 3 colour, এটা কন্ডিশন ভালো।
ওকে, 3 কালার। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক আর ব্লু।
হুম হুম, খুবই কন্ডিশন খুবই ভালো।
ওকে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িগুলো।
এখানে প্রত্যেকটা গাড়ি কন্ডিশন ভালো। আমরা মানে হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাহলে এটার প্রাইস দিচ্ছেন কত আপনার?
এটা প্রাইস দেওয়া হচ্ছে 75,000 টাকা।
75,000। এটা মডেল কত বছর আপনার?
এটা হচ্ছে 17 মডেল, 14 সিরিয়াল।
14 সিরিয়াল, 17 মডেল, কাগজ আপডেট করা আছে,
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স টোকেন আপডেট, প্রত্যেকটা গাড়ি ট্যাক্স টোকেন আপডেট করা।
ট্যাক্স টোকেন আপডেট করা আছে। তারপর হচ্ছে 4B।
4B double disc, 2020 model, 16 serial, engine untouch.
ওকে, 16 serial, Engine এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিন।
টায়ার কন্ডিশন গুলো দেখান, টায়ার গুলো দেখান, খুবই ভালো কন্ডিশন আছে, দুইটা টায়ার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, এই যে টায়ার একদম খুবই ভালো কন্ডিশন আছে টায়ারগুলো।
এটা দেখান তানজিম ভাই, এটা দেখেন।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন এই সামনের। ওকে,
হ্যাঁ, দুইটা টায়ার ভালো কন্ডিশনে আছে।
এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে।
তো এটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 1,22,000 টাকা।
এই যে 1,22,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস,
হ্যাঁ, 4B double disc 2020 model, tax token 26 সাল প্লাস।
2020 model, 26 সাল প্লাস আছে ট্যাক্স টোকেন।
হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশন দেখেন, 1,22,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে 1,22,000 আস্কিং প্রাইস, এখানেও ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এটা তো ডিসকাউন্ট থাকবে।
ওকে, এরপর হচ্ছে আরেকটা পালসার।
হ্যাঁ, রমজান উপলক্ষে। আরেকটা পালসার, রেড ব্ল্যাক পালসার, 2015 মডেলের, এটাও কন্ডিশন ভালো আছে, টায়ার গিয়ার কিট ভালো আছে।
ওকে, 2015, এই যে টায়ার দেখেন।
তো এটার আস্কিং প্রাইস হচ্ছে 1,73,000, সরি 73,000 টাকা, অনলি 73,000 টাকা, অনলি 73,000 টাকা, 2015 মডেলের three colour Pulsar,
আচ্ছা, এটা হচ্ছে 73, অনলি 73,000 টাকা, অনলি 73,000, 3 colour Pulsar, only 73,000 টাকা, 3 কালার পালসার আপনারা পেয়ে যাবেন।
অনলি 73,000 টাকা। এটার মধ্যে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা গাড়ি ডিসকাউন্ট থাকবে,
প্রত্যেকটা গাড়ির ডিসকাউন্ট থাকবে। রমজান উপলক্ষে 5,000 টাকা এটা প্রত্যেকটা গাড়িতে আছে।
প্রত্যেকটা থাকবে।
ওকে,
আর এটা হচ্ছে three colour Pulsar, black blue, 16 মডেলের গাড়ি, এটাও ট্যাক্স টোকেন আপডেট আছে।
3 colour, black blue. Okay ওকে,
এটা দেখেন টায়ার কন্ডিশন গুলো ভালো আছে, দেখেন একটু।
এখানে টায়ার কন্ডিশন সব মোটামুটি সবগুলো গাড়ির টায়ার কন্ডিশন ভালোই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও ট্যাক্স Token update.
এই যে নাম্বার প্লেটটা দেখেন। ওকে,
তো এটারও 73,000 টাকা। হ্যাঁ, যেটা নেন 73,000, এই দুটা থেকে।
73,000 টাকা যেটা নেন, মানে দুইটা আছে একসাথে, যেটা নেবেন 73,000 টাকা আস্কিং প্রাইস, এখানে ডিসকাউন্ট তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে, তারপর হচ্ছে আমি আরেকটা পালসার আছে এই পাশে।
আরেকটা হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইসের পালসার, 2011 মডেলের পালসার।
ওকে, এদিকে একটু, আচ্ছা এটা একটু ভালো আছে, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে
এটা এই টায়ার কন্ডিশনও ভালো, একটু একটু এটা চেঞ্জ করে দেবো, আমরা সময়ের কারণে করতে পারি না, চেঞ্জ করে দেবো কাস্টমারকে। টায়ার কন্ডিশন দুইটাই নতুন। এদিকে আসেন, এটাই দেখেন, এটাও একদম ব্র্যান্ড নিউ টায়ার।
এই পাশেরটা দেখেন, সামনে পিছে একদম নতুন টায়ার, এইটা পিছনেরটা একদম নতুন টায়ার এবং সবকিছু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন
এটা আস্কিং প্রাইস হলো অনলি 58,000 টাকা।
অনলি 58,000 এটার আস্কিং price.
tax Token update আছে, প্রায় 30 সাল পর্যন্ত আপডেট আছে ট্যাক্স টোকেন এটার।
ওকে, 30 সাল পর্যন্ত আপডেট আছে এটার আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে অবশ্যই এটার প্রতি ডিসকাউন্ট থাকবে।
ও ডিসকাউন্ট থাকবে এটাতেও।
আর সর্বশেষ ছোট গাড়ি স্ট্রাইকার, tvs striker,
striker, tvs striker যারা একটু ছোট গাড়ি চাচ্ছেন মাইলেজের নিতে পারেন।
মাইলেজ এবং কমফোর্ট গাড়ি যাচ্ছেন, এটা নিতে পারেন tvs স্ট্রাইকার।
ওকে,
এটা 2019 মডেল, কন্ডিশন ভালো আছে, সাউন্ড টাউন স্মুথ আছে। এটা নিলে হ্যাঁ এটা প্রাইস পড়বে শুধুমাত্র 73,000 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন। ওকে, এটার প্রাইসটা অনলি 73,000 টাকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আলোচনা ডিসকাউন্ট তো থাকবে, প্রত্যেকটা গাড়ি ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট এটার সাথেও আছে, ঠিক আছে, ডিসকাউন্ট থাকবে।
আপনারা আসেন, গাড়িগুলো দেখেন, ভিজিট করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন গাড়িগুলো কোন কন্ডিশন আছে, কি কি অবস্থা আছে।
কন্ডিশন কেমন, কি অবস্থা,
মনে করেন ভিডিও থেকে বুঝবেন না, আপনারা অবশ্যই শোরুমে এসে ভিজিট করতে হবে, তারপর বুঝতে পারেন গাড়িগুলো কোন কন্ডিশন আছে, কি এরকম আছে।
রাইট। অবশ্যই অবশ্যই
অনেকে অনেক কিছু বলে।
এসে দেখে চালিয়ে তারপরে দাম দর করে আপনাদের পছন্দের দাম নিয়ে তারপরে আপনারা গাড়ি নেন এখান থেকে।
অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে, তাইলে ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ
আর আমাদের সাথে আছে এখানে
হ্যাঁ সান্টু ভাই।
চান্টু ভাই। চান্টু ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওকে, আমার দর্শকদের উদ্দেশ্যে, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
সবাইকে প্রথমে জানাচ্ছি যে রমজান মুবারক। সামনে রমজানের উপলক্ষে আমরা সব গাড়িতে ছাড় দিচ্ছি। আপনারা এনকে বাইক মোটরসে আসবেন, দেখে শুনে গাড়িটা নেবেন, ঠিক আছে? সবাইকে রমজানের দোয়া রইল। সামনের রমজান সবাই আমাদের জন্য দোয়া করবেন, ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করবেন, যারা কর্মজীবী আছে সবাদের জন্য দোয়া করবেন। গাড়িটা এখানে বদ্দাট বাজারে অনেক শোরুম আছে, সব দোকান দেখে শুনে আমার কাছে আসবেন। অবশ্যই আমি এই আপনাদেরকে অনার করে গাড়ি ছাড়বো। আপনারা এসে গাড়ি দেখে যান, কাগজপত্র দেখে গাড়ি নেবেন, ঠিক আছে? আমাদের
মানে এক কথা হচ্ছে ফ্রেশ কন্ডিশনের, কাগজপত্রের কোনো ঝামেলা থাকবে না, ভালো প্রাইসেই এখান থেকে এসে দেখে শুনে চালিয়ে ইঞ্জিন গিয়ার সবকিছু, গাড়ির সবকিছু দেখে এখান থেকে গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ ঝামেলা থাকবে না, ভালো প্রাইস। দেখ, জি জি জি
আশা করি আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি এই শোরুমে আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই, জি জি
ওকে, তো ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রমজান মুবারক আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।